তো বন্ধুরা, কিছুদিন আগে ne zha two movie release হয়েছে। আমি ne zha two মুভিটি এক্সপ্লেন করছি, তো তোমরা ভিডিওটি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবা। ne zha two মুভিটি অলরেডি চায়না এবং আমেরিকার সিনেমা হলের পর্দাকে ফাটিয়ে ফেলেছে, আর আমরা এই মুভিটাকে দেখবো না এটা হতে পারে না। কিন্তু মুভিটা দেখে আমাদের এনজয় করতে হলে আমাদের মুভিটা বুঝতে হবে, এই জন্য আমাদের মুভির প্রথম পার্টটাকে ভালো করে দেখতে হবে। তাই চিন্তা কিসের, আজকে আমরা মুভির প্রথম পার্টটা এক্সপ্লেন করব। তো চলো শুরু করা যাক সময় নষ্ট না করে। আমাদের বলা হয় হাজার বছর পরে আকাশ এবং পাতাল মিলে একটা অশান্ত মণিকে জন্ম দেয়, কিন্তু মণির জন্ম হতেই এটা সবকিছুকে খেতে শুরু করে দেয়। এটা দেখে মহাগুরু নিজের মোটু পাতলুকে পাঠায় সেটাকে বন্দি করার জন্য। এর মধ্যে মোটুর নাম হলো তাইজেন আর পাতলুর নাম হলো শিন। তারা দুজনেই ওই মণিটাকে ধরার জন্য সেটার উপরে অ্যাটাক করতে শুরু করে, কিন্তু তারা এই মণিটা কন্ট্রোল করতে না পারার কারণে এটা দেখে মহাগুরু চলে আসে আর এই মণিটাকে বন্দি করে ফেলে। তারপর সে তাকে একটা ভালো আর একটা খারাপ দুই পার্টে আলাদা করে ফেলে। মহাগুরু খারাপ মণিটাকে একটা অভিশাপ দেয়, তুই জন্ম নেওয়ার তিন বছর পরেই মারা যাবে। তারপর সে এই দুই মণিকে রক্ষা করার জন্য দায়িত্ব দেয় তাইজিনকে এবং তাকে বলে যে যখন মহারাজা লিজিং এর ছেলে জন্ম হবে তখন ভালো মণিটাকে তার সাথে মিলে দিতে, যদি সে সেটা করতে পারে তাহলে তাকে মহাগুরু বানানো হবে। এটা শুনে তাইজিন খুশি হয়ে যায়, কিন্তু সিন মনে মনে অনেক রেগেছিল। তারপরে তাইজিন জুস খেতে খেতে এবং শুকর দিয়ে উড়ে লিজিং এর বাড়িতে আসে, যেখানে লিজিং এর স্ত্রী গর্ভবতী ছিল, যেন তাইজিন ভালো মণিটাকে লিজিং এর ছেলের সাথে মিলাতে পারে। সে যখন এটা করতে প্রস্তুতি নিচ্ছিল তখন শিন কৌশলে দুইটা মণিকে চুরি করে নিয়ে যায় এবং সে ডেমন মণিটাকে মুক্ত করে দেয়, যেটা লিজিং এর স্ত্রীর ভিতরে চলে যায়, যে কারণে মহারানী একটা শয়তান বাচ্চাকে জন্ম দেয় যার নাম ne zha. বাচ্চা জন্ম নেওয়ার সাথে সাথে সেখানে আক্রমণ করে দেয়। এটা দেখে তাইজিন একটা অলৌকিক ঋণকে বের করে আর সেটাকে মন্ত্র পড়ে নেজার গলায় পরিয়ে দেয়। তারপরে তাইজিন নেজাকে মেরে ফেলতে চায়, তার আগেই মহারানী সে নেজাকে বাঁচিয়ে ফেলে এবং তাইজিনের কাছে মিনতি করে যে আমার ছেলেকে কিছু কইরেন না, কারণ একটা মা কখন নিজের সন্তানকে মরতে দেখতে পারে না। সেখানে ne zha তার হাতের মধ্যে কামড় দেয়, কিন্তু মহারানী তাকে সুন্দরভাবে বলে যে ভয় পেও না, তোমার মা তোমাকে সবসময় রক্ষা করবে। এতেই শয়তান বাচ্চা একেবারে শান্ত হয়ে যায়। তখন গ্রামের লোকেরা রাজার বলে যে এই শয়তান বাচ্চা জীবিত থাকলে আমাদের ভালো হবে না, কারণ মানুষ এবং রাক্ষসরা কখনো একসাথে থাকতে পারে না, এই জন্য আপনারা আমাদের সুরক্ষার কথা চিন্তা করেন। তখন রাজা লিজিং তাদেরকে বলে যে এতে এই বাচ্চাটার কোনো দোষ নেই, এর জায়গায় আমরা এই বাচ্চাটাকে মারতে চাই না, আর আমি এই বিষয়ে খেয়াল রাখবো যেন ne zha কখনোই কারো ক্ষতি না করতে পারে, আর যদি সে কখনো কারো ক্ষতি করে তাহলে আমি সেটার পরে ক্ষতিপূরণ দিব। তখন তাইজিন বলে আরেকটা কথা, যদি আমরা এখন তাকে না মারি তারপরেও সে বেশি দিন বাঁচতে পারবে না, কারণ মহাগুরুর অভিশাপের কারণে সে তিন বছর পরই মারা যাবে। এটা শোনার সাথে সাথেই নেজার মা জ্ঞান হারিয়ে ফেলে এবং রাজা বলে যে আমি মহাগুরুর কাছে মিনতি করব যে যেন সে তাই অভিশাপকে শেষ করে দেয়। তখন আমাদের সিনকে দেখানো হয় যার কাছে স্পিড মণিটা ছিল। সে এই মণিটাকে নিয়ে সমুদ্রের গভীরে চলে যায়, যেখানে সমুদ্রের নিচে সব ড্রাগনগুলোকে বন্দি করে রাখা ছিল।
সিন ওই স্পিরিট মণিকে ড্রাগনের রাজার ডিমের মধ্যে মিলিয়ে দেয়, যে কারণে অনেক শক্তিশালী একটা ড্রাগনের বাচ্চা জন্ম হয়। ড্রাগনের রাজা এই বাচ্চাটার নাম রাখে এওবিং। এই ড্রাগন সিনকে বলে যে তুমি আমার ছেলেকে ট্রেনিং করাবে যেন সে আরও বেশি শক্তিশালী হতে পারে। যদি সে শক্তিশালী হয়ে যায় তাহলে আমরা পুরো দুনিয়ার মধ্যে রাজত্ব করতে পারবো। এদিকে আমাদের তাইজান এবং লিজিনকে দেখানো হয় যারা মহাগুরুর সাথে দেখা করতে আসে, কিন্তু তারা মহাগুরুর সাথে দেখা করতে পারে না, কারণ মহাগুরু অনেক বেশি ব্যস্ত ছিল। দরজার বাইরে একটা গার্ড ছিল যে তাদেরকে বলে যে মহাগুরুর দেওয়া অভিশাপকে কখনোই ভাঙা যাবে না। এটা শোনার পরে লিজিং একেবারে ভেঙে পড়ে। তাইজান বলে এখানে একদিন আর পৃথিবীতে এক বছর সমান, এই জন্য আমাদের এখান থেকে চলে যাওয়া উচিত। এখন আমরা দেখতে পাই নেজার এক বছর হয়ে গেছে, তবে বয়সের তুলনায় ne zha অনেক বড় ও ওর মন খারাপ, কারণ ওর সাথে খেলার মতো কেউ ছিল না। আর নেজাকে রাজমহল চারিদিক দিয়ে বেড়া দিয়ে বন্দি করে রাখা হয়েছে যেন সে বাইরে গিয়ে মানুষদেরকে বিরক্ত না করতে পারে। ne zha একা বসে বসে অনেক বিরক্ত। তখন রানী সেখানে আসে। সে জিজ্ঞেস করে, ne zha তুমি এখানে বসে কি করছো? ne zha জবাব দেয়, আমি প্রাসাদের বাইরে যেতে পারি না আর আমার সাথে খেলার সময় নেই। তখন রানী তাকে বলে, আমি কাজে ব্যস্ত ছিলাম এজন্য তোমার সাথে খেলতে পারিনি, কিন্তু আজকে আমার কাছে অনেক সময় আছে, এজন্য আমরা খেলতে পারবো। এতে ne zha অনেক খুশি হয়ে যায়। তারপরে তারা দুজনে একসাথে খেলা শুরু করে, কিন্তু ne zha সাধারণ বাচ্চা থেকে অনেক বেশি শক্তিশালী, যে কারণে খেলার সময় রানীর বারবার আঘাত পাচ্ছিল, কিন্তু তারপরেও সে নেজাকে খুশি করার জন্য তার সাথে খেলতে থাকে। তখনই সেখানে একটা সৈনিক এসে রানীকে বলে, পাশের গ্রামে একটা দানব হামলা করেছে, এই জন্য আপনাকে সেখানে যেতে হবে। তবে এটা শোনার পরে নেজার মন খারাপ হয়ে যায়। রানী নেজাকে বলে, মন খারাপ করো না, আমরা পরের বার আরো বেশি খেলা করব। কিন্তু ne zha তার কথা শুনে না আর মন খারাপ করে উপরে বসে পড়ে। এটা দেখে রানীও মন খারাপ হয়, কিন্তু তার সেখান থেকে চলে যেতে হয়। সে যাওয়ার সময় গার্ডদেরকে বলে যায় ne zha যেন প্রাসাদ থেকে বের হতে না পারে। এখানে আমরা জানতে পারি যে ne zha প্রায় এই দুইটাকে বোকা বানিয়ে প্রাসাদ থেকে বের হয়ে যায়। আর পরের সিনে আমরা নেজাকে ঠিক সেটাই করতে দেখতে পাই। ne zha একটা পাথর একটা গার্ডের উপরে মারে আর গার্ড মনে করে যে অন্য গার্ড তাকে মেরেছে। তারপরে ne zha আবারও আরো বড় পাথর মারে, যে কারণে এই দুই গার্ডের মধ্যে লড়াই শুরু হয়ে যায়। আর এটা সুযোগ নিয়ে ne zha আরামসে প্রাসাদ থেকে বের হয়ে যায়। ne zha গ্রামের বাজারে গিয়ে জোরে জোরে গুনতে শুরু করে, এক দুই তিন। আর নেজার শব্দ শুনে সেখান থাকা সবাই পালাতে শুরু করে দেয়। ne zha দশ পর্যন্ত গুনতে গুনতে সেখানে থাকা সবাই যার যার মতো লুকিয়ে পড়ে, কিন্তু বেচারাদের লুকানোর পরেও শান্তি হয় না, কারণ ne zha এক এক করে সবাইকে খুঁজে বের করে। কেউ গাছে লুকিয়ে ছিল, কেউ পানিতে লুকিয়ে ছিল। তারপর ne zha তাদের সবাইকে খুঁজে পেয়ে যায়। সবাই নেজাকে দেখে ভয় পেয়ে সেখান থেকে পালাতে থাকে। আর ne zha এতে খুবই মজা পাচ্ছিল। এদিকে গ্রামের কিছু পোলাপাইন মিলে নেজাকে মজা শেখানোর প্ল্যান বানায়, যেটাতে নেজার অবস্থা খারাপ হয়ে যাবে। এজন্যই ওরা প্ল্যান বানাতে শুরু করে, কিন্তু ne zha তো একটা মাস্ক পরে তাদের সাথে লুকিয়ে ছিল। এতে পোলাপাইন নিজেদের জালে নিজেরাই ফেসে যায়, যে কারণে ওদের অবস্থা খারাপ হয়ে যায়। তখন একটা ছেলে রেগে গিয়ে নেজাকে রাক্ষস বলে দেয়, কিন্তু এতে ne zha রেগে যায় আর এদের সবার উপরে একটা বিশাল বড় পাথর ছুঁড়ে মারে। তবে ঠিক সময় সেখানে তাইজিন এসে পোলাপাইনগুলোকে বাঁচিয়ে ফেলে। তারপরে তারা নেজাকে আবারও প্রাসাদের মধ্যে বন্দি করে দেয়। রাতে নেজার মা লিজিনকে বলে চলো আমরা আমাদের পজিশন ছেড়ে দেই আর নেজাকে নিয়ে শহর থেকে দূরের নির্জন এলাকায় থাকি, কারণ নেজার কাছে মাত্র দুই বছর বাকি আছে আর আমি চাই যে ne zha এই দুই বছর ভালোভাবে কাটাতে পারে। কিন্তু তাদের সবকিছু ছেড়ে যাওয়া এত সহজ ছিল না। তখন তাইজেন বলে সে নিজে নেজাকে নিজের শিষ্য বানাবে আর ট্রেনিং করিয়ে রাক্ষস থেকে একটা ভালো রাক্ষস বানিয়ে দেবে। তারপরের দিন ne zha প্রাসাদে ঘোরাঘুরির সময় একটা ভাসমান চিত্র দেখতে পায় আর ne zha দেখতে যায় যে এটা আসলে কি। যখন ne zha এটা মধ্যে হাত রাখে তখনই চিত্রটা নেজাকে টেনে ভিতরে নিয়ে যায়, যেটার ভিতরে অনেক বড় একটা দুনিয়া ছিল। তাইজেন বলে এটাকে বলা হয় পেন্টিং এর দুনিয়া, তুমি এই ব্রাশ দিয়ে যেটা চাও করতে পারবে। আর তাইজেন তারপরে নেজাকে নিয়ে পুরো পেন্টিং এর দুনিয়াতে ঘুরতে শুরু করে আর এতে নেজার অনেক মজা লাগছিল। আর ভাই এটার অ্যানিমেশন আসলে খুবই চমৎকার এবং সুন্দর। তারপরে তাইজেন নেজাকে বলে যে এখন থেকে তুমি আমাকে মাস্টার বলবে, কিন্তু ne zha বলে তুমি আমাকে কি শেখাতে পারবে, আমি তোমাকে মাস্টার বলবো। তখন তাইজেন নেজাকে বলে যে সে নেজাকে রূপ পরিবর্তন করা শেখাবে আর তুমি এই টেকনিকের ব্যবহার করে রূপ পরিবর্তন করতে পারবে। নেজাকে এগুলো বলার পরে তাইজেন ঘুমিয়ে পড়ে। আর কিছুক্ষণ পরে হঠাৎ করে রানী এসে তাইজেনকে ডাকতে শুরু করে। সে তাকে জিজ্ঞেস করে ne zha কোথায়, তখন আর সেখানে তারা নেজাকে দেখতে পায় না। অনেক খোঁজাখুঁজির পরে তারা নেজাকে পানির মধ্যে দেখতে পায়। সেখানে ne zha মরা মানুষের মতো ভেসে রয়েছে। তাইজেন নেজাকে উঠিয়ে নিয়ে আসে এবং পালস চেক করে, তারপর নেজাকে সিপিআর দেয় আর তখন নেজার পেট ফুলে ব্লাস্ট হয়ে যায়। আর আমরা দেখতে পাই যে এটা ne zha না, এটা একটা বিষাক্ত ব্যাঙ, যে কারণে তাইজেনের বেলুনের মতো ফুলে উঠতে শুরু করে। হ্যাঁ বন্ধুরা, ne zha নিজে নিজে রূপ পাল্টানোর টেকনিক শিখেছে, যেটা তাইজেন নিজেও পারে না। তখন তাইজেনের মনে পড়ে যে তার প্যান্টের মধ্যে একটা বিশেষ ওষুধ আছে, কিন্তু পুরো শরীর ফুলে যাওয়াতে সে সেটাকে আনতে পারবে না। এই জন্য নেজাকে সাহায্য করতে বলে। আর ne zha তাইজেনের প্যান্ট খুলে সেখানে বড় পকেট দেখতে পায়। এই পকেটের মধ্যে অনেকগুলো অস্ত্র রাখা আছে আর সেখান থেকে একটা স্পেয়ার দিয়ে ne zha তাইজেনের প্যান্টের মধ্যে আগুন ধরিয়ে দেয়। ঠিক তখনই সেখানে ওর বাবা মা চলে আসে, নেজাকে শান্ত করে। তখন আমাদের নেজার একটা অতীত দেখানো হয়, যেখানে ne zha প্রথমবার প্রাসাদ থেকে বের হয়েছিল। ওই সময় একটা বাচ্চা মেয়ে নেজার সাথে খেলতে আসে, এতে ne zha খুবই খুশি হয়। তবে সেখান থাকা লোকেরা নেজাকে দেখে ফেলে আর নেজাও ওই বাচ্চা মেয়েটার সাথে খেলতে পারে না। আর সেখানে থাকা বাচ্চাগুলো নেজাকে রাক্ষস বলে ওর দিকে পচা টমেটো আর ডিম মারতে থাকে। এই কারণে বর্তমানে ne zha তার বাবা মাকে বলে যে আমি তাদের জন্য কিছুই করতে চাই না, যদি তারা আমাকে রাক্ষস মনে করে তাহলে আমি তাদের আসল রাক্ষস দেখাবো। এটা শোনার পর লিজিং নেজাকে বলে মনে হয় সময় চলে এসেছে তোমাকে আসল সত্যি কথা বলার, যেটা আমরা তোমার কাছ থেকে লুকিয়ে রেখেছি এবং কেন তা তোমাকে ভয় পায়। লিজিং নেজাকে বলে যে আসলে ne zha হলো একটা স্পিরিট, মানে লিজিং সত্য বলেছে কিন্তু সেটাকে ঘুরিয়ে বলেছে যেন ne zha সঠিকভাবে বুঝতে না পারে। আর এতে নেজার মনে হয় সে আসলে ne zha হলো একটা হিরো। এটা শোনার পরে তো বেচারা সরাসরি কল্পনা করতে শুরু করে দেয় যে কিভাবে ও রাক্ষসদের হাত থেকে মানুষদের বাঁচাবে। যদিও কল্পনার সময় ne zha রাক্ষসের সাথে লড়াই করতে গিয়ে সকল মানুষকে মেরে ফেলে। তাইজিন শুকুরের নাক টিপে নেজার কল্পনাকে চালু করে রাখে আর দেখায় যে ne zha এখানে কি করছে। ne zha রাক্ষসদেরকে মারার সময় আশেপাশে মানুষের দিকে খেয়াল রাখেনি আর এতে সকল মানুষ মারা গেছে। লিজিং বলে তুমি সঠিকভাবে ট্রেনিং করতে না পারো তাহলে তোমাকে আসল দুনিয়াতে নিয়ে যাওয়া হবে না। এটা শুনে ne zha নিজেই তাইজিনের প্যান্টের মধ্যে স্পেয়ার এবং কাপড়টাকে জোর করে ঢুকিয়ে দেয়, কিন্তু ne zha এগুলো রাখার সময় তাইজিনের প্যান্টের পকেট থেকে ওই ব্রাশটাকে চুরি করে ফেলেছে, যেটা দিয়ে এই দুনিয়াকে কন্ট্রোল করা যায়। আর এটা ব্যবহার করে ne zha পেন্টিং থেকে বের হয়ে আসে। এদিকে আমরা গ্রামের মধ্যে দেখতে পাই যে কিছু পানি এসে একটা কুকুরকে দূরে ফেলে। তারপরে ওই পানিটা একটা রাক্ষস হয়ে যায়। রাক্ষসটা যখন কুকুরকে খেতে যাবে তখনই সেখানে চলে আসে ne zha. একটা ছোট বাচ্চার সামনে চলে এসেছে। এটা দেখে রাক্ষসটা মনে হয় যে এটা তারকে নাচাতে হবে, কিন্তু ne zha যে কত বড় শয়তান এটা তো সে জানেই না। ne zha সাথে সাথে রাক্ষসটার উপরে আক্রমণ করে দেয় আর রাক্ষসটা অনেক দূরে গিয়ে পড়ে। তারপরে রাক্ষস নেজাকে ভয় পেয়ে সেখান থেকে পালাতে শুরু করে দেয়। তবে নেজার তাকে ধরার চেষ্টা করে, আর এটা করতে গিয়ে ne zha বাড়িঘরকে ভেঙে একেবারে তছনছ করে দিচ্ছিল। রাক্ষসটা আবারও পানি হয়ে অনেকগুলো পানির কলসির মধ্যে লুকিয়ে পড়ে, যেটা দেখার পরে ne zha সেগুলোকে ভাঙতে শুরু করে দেয়। আর এটা দেখার পরে তো গ্রামের মানুষগুলো আবারও পালাতে শুরু করে। এদিকে ne zha সেখানে আগুন ধরিয়ে দেয় আর এতে পুরো গ্রামের মধ্যে আগুন লেগে যায়। এগুলো সুযোগে রাক্ষসটা আবারও পানি হয়ে সেখান থেকে পালাতে শুরু করে। ne zha আবার রাক্ষসটাকে ধরার চেষ্টা করে, তবে এইবার রাক্ষসটা যাওয়ার সময় একটা বাচ্চাকে নিজের সাথে কিডন্যাপ করে নিয়ে যায়। আর সেখানে থাকা একটা বাচ্চা মনে করে যে সেটা ne zha বাচ্চাটা কিডন্যাপ করে নিয়ে গেছে। যখনই ওই রাক্ষসটা বাচ্চাটাকে নিয়ে পানিতে ফিরে যাচ্ছিল তখনই সেখানে থাকা সকল পানি জমে বরফ হয়ে যায়। একটা সাদা হুডি পরা লোক পানিগুলোকে বরফ বানিয়ে দিয়েছে এবং সে ওই রাক্ষসটা থেকে বাচ্চাটাকে উদ্ধার করে ফেলেছে, যেটা থেকে ne zha তো অবাক। হুডি পরা লোকটা আবারও রাক্ষসটার দিকে এগিয়ে যায় অ্যাটাক করার জন্য, কিন্তু তার আগে ne zha তার উপরে অ্যাটাক করে দিয়ে বাচ্চাটাকে ছিনিয়ে নেয়। ne zha তো বলে, তুমি লাইনে দাঁড়াও, আমি আগে রাক্ষসের সাথে লড়াই করব। তাতে লোকটা অবাক, এই বাচ্চাটা এমন কেন করছে? ne zha বাচ্চাটাকে আবার রাক্ষসের কাছে দিয়ে দেয়, কারণ হলো ne zha নিজে বাচ্চাটাকে উদ্ধার করতে চায়। তারপরে ne zha এই হুডি পরা লোকটার উপরে আক্রমণ করে দেয়। প্রথমে তো ne zha তাকে একটা ঘুষি আর লাথি মারতে পারে, কিন্তু তারপরে তাকে আর স্পর্শ করতে পারে না। এটা দেখে ne zha তার হাতের মধ্যে কামড় দিয়ে দেয় এবং ne zha তার মাথা থেকে হুডিটা খুলে ফেলে, যেখানে আমরা দেখতে পাই তার মাথার মধ্যে ড্রাগনের মতো শিং রয়েছে। এখন ne zha এবং ওই লোকটা লড়াই করতে ব্যস্ত ছিল। এতে ওই রাক্ষসটা সুযোগ পেয়ে যায় আর সে মুখ থেকে বুলবুলা ছাড়তে শুরু করে। সেগুলো থেকে একটা বুলবুলা নেজার সামনে আসে আর ne zha সেটাকে ফাটিয়ে দেয়। তাতে নেজার হাতটা পাথর হয়ে যায়। আর ঠিক এমনই অনেকগুলো বুলবুলা তাদের দুজনকে চারিদিক থেকে ঘিরে ফেলেছে। তারপর তাদের সামনে ওই রাক্ষসটা ছোট বাচ্চাটা মেয়েটা গিলে ফেলে। তবে সে বাচ্চা মেয়েটাকে বেশিক্ষণ রাখতে পারে না। অ্যাওবিং গিয়ে রাক্ষসের পেটের মধ্যে একটা ঘুষি দেয়, যে কারণে রাক্ষস তার মেয়েটাকে পেট থেকে বের করে ফেলতে হয়। লোকটা বাচ্চা মেয়েটাকে নিজের কোলে নিয়ে নেয়, কিন্তু এই বাচ্চা মেয়েটার সাথেও সে সম্পূর্ণ পাথর হয়ে যায়। আর এটা দেখে ne zha নিজের যে হাত পাথর হয়ে গেছে সেটা দিয়ে বুলবুলাগুলোকে ফাটিয়ে সামনে এগিয়ে আসে। তবে এই রাক্ষস নিজেকে নেজার হাত থেকে বাঁচানোর জন্য নিজেকে চারদিক থেকে বুলবুলা দিয়ে ঘিরে ফেলে, যেন ne zha তার কাছে না আসতে পারে। এখন নেজার মাথায় হলো সব শয়তানি বুদ্ধি। ne zha ওই লোকটার মূর্তিটাকে শিল্প বানিয়ে রাক্ষসটার দিকে যেতে শুরু করে আর এই মূর্তিটার দিকে রাক্ষসটাকে পিটাতে থাকে।
আর মাইর খাওয়ার পরে রাক্ষসটা বলে যে আমি হার মেনে নিচ্ছি, আমি তোমাকে অ্যান্টিডোট দিয়ে দিব। আর অ্যান্টিডোট হলো এই রাক্ষসটার নাকের মালাই। ne zha নিজের দম বন্ধ করে সেগুলো খেয়ে ফেলে আর ঠিক হয়ে যায়। তবে পরে ne zha জানতে পারে যে এগুলোকে লাগানো যেত, যেটা শুনে তো পুরো মেজাজ খারাপ হয়ে যায় নেজার। তবে রাক্ষসটা বলে যে তুমি আমাকে জিজ্ঞেস করনি এটা কি খেতে হবে না লাগাতে হবে। তারপরে সিনে আমরা দেখতে পাই রাক্ষসটা ক্ষমা চাইছে যে আর কখনোই মাটিতে আসবে না, এবং লোকটা নেজাকে ধন্যবাদ বলে, যেটা শুনে ne zha খুবই অবাক এবং খুশি হয়। ওই ছোট মেয়েটাও নেজার কাছে যায়। ne zha আবারও অনেক বেশি অবাক যে এই বাচ্চা মেয়েটা কি আমাকে ভয় পাচ্ছে না। তারপরে ne zha এবং ওই লোকটা একসাথে খেলে, আর এতেই ne zha ইমোশন হয়ে কান্না করতে শুরু করে, কারণ ওর মাই একমাত্র যে নেজার সাথে খেলে। তখন ওই লোকটা নেজাকে একটা শামুক দিয়ে বলে যে এখন আমরা দুজনে বন্ধু, যদি কখনো তোমার খেলতে মন চায় তাহলে সমুদ্রের পাড়ে এসে এটাকে বাজালেই আমি চলে আসব। তারপরে ওই লোকটা তার নাম বলে এওবিং, মানে ওই ড্রাগনের বাচ্চাটা যার ভিতরে সিন স্পিড মনি মিলিয়েছে। গ্রামের লোকদেরকে দেখে এওবিং সেখান থেকে গায়েব হয়ে যায়। সবার মনে হয় যে নেজাই ওই ছোট বাচ্চাটা কিডন্যাপ করেছে। ne zha বলে যে সে তো তাকে রাক্ষসের হাত থেকে বাঁচিয়েছে, কিন্তু কেউ নেজার কথা বিশ্বাস করে না। ne zha তাকে কিছু না করে সেখান থেকে চলে যেতে থাকে। তবে ওই ছেলেটা নেজাকে রাক্ষস বলে, যে কারণে ne zha রেগে গিয়ে তার উপরে অ্যাটাক করে দেয়। তারপরে যে সে নেজার সামনে আসে সবাইকে ne zha পিটাতে থাকে। তবে ne zha কাউকে মেরে ফেলার আগে সেখানে নেজার বাবা মা এবং তাইজেন চলে এসে নেজাকে থামিয়ে দেয়। গ্রামের লোকেরা বলে এই রাক্ষসটাকে বন্দি করে শাস্তি দেওয়া উচিত, যেন ne zha কখনোই দিনের আলো না দেখতে পারে। আর এখানে লিজিং নেজার হাত থেকে কিছু একটা জিনিস পায়। এদিকে এওবিং যখন সমুদ্রে গভীরে ফিরে আসে সেখানে থাকা সিন এওবিং এর কাছ থেকে ne zha সম্পর্কে জানতে পারে। এওবিং বলে যে ne zha তার বন্ধু, কিন্তু সিন বলে নেজার মধ্যে ডেমন পিল রয়েছে, এই জন্য ne zha তার কোনো বন্ধু নয়, ne zha হলো তার শত্রু, আর নেজাকে হারাতে হবে। তাতে এওবিং বলে যে এখানে অন্য কোনো রাস্তা নেই, কারণ ne zha তার জীবন বাঁচিয়েছে, এই জন্য সে নেজার কোনো ক্ষতি করতে চায় না। তবে ড্রাগন কিং তাকে বলে আমাদের এখানে শত শত বছর ধরে বন্দী করে রাখা হয়েছে, এই জন্য ব্যাঙ হলো তাদের শেষ ভরসা এখান থেকে মুক্ত করার। এদিকে আমাদের নেজাকে দেখানো হয়, ne zha এখানেও অনেক রেগে ছিল, কারণ নেজার মনে হয় কেউ তাকে ভালোবাসে না। তখন নেজার পিতামাতা সেখানে আসে। রানী নেজাকে বলে যে দশ দিন পরে নেজার জন্মদিন, যেখানে আমরা বড় অনুষ্ঠান করবো এবং সকল গ্রামবাসী সেখানে তোমাকে শুভেচ্ছা জানাতে আসবে। ne zha বলে যে তারা তো আমার জন্মাতেই খুশি না, আবার আমার জন্মদিনের শুভেচ্ছা জানাতে আসবে। তখন লিজিং বলে যে তারা তোমার জন্মদিনের শুভেচ্ছা জানাতে অবশ্যই আসবে, কারণ তারা জানতে পেরে গেছে তুমি তাদের জীবন বাঁচিয়েছ। এটা বলার পরেই সেখান থেকে চলে যায়। যার আর ne zha তো অনেক বেশি খুশি। ne zha এওবিংকে তার জন্মদিনে আমন্ত্রণ জানানোর জন্য একটা ইনভিটেশন কার্ড তৈরি করতে শুরু করে। তারপর ne zha সমুদ্রের পাড়ে গিয়ে ওই শামুকটাকে বাজাইতে থাকে এবং এওবিং সেখানে চলে আসে। ne zha তাকে বলে যে দশ দিন পরে আমার জন্মদিন, যেখানে অনেক বড় অনুষ্ঠান করা হবে, আর এই জন্য আমি চাই যে তুমি সেখানে আসো, কারণ তুমি হলো আমার সবচেয়ে ভালো বন্ধু। এতে এওবিং নেজার কথায় অনেক বেশি ইমোশনাল হয়ে যায় আর বলে যে আমি অবশ্যই আসবো। এটা শুনে ne zha অনেক খুশি হয়ে সেখান থেকে চলে আসে। এদিকে যখন এওবিং আবার ড্রাগন কিং এর কাছে ফিরে আসে তখন সব ড্রাগন মিলে নিজেদের শরীরের স্কেল দিয়ে এওবিং এর জন্য আর্মার তৈরি করে, যেটা তাকে সকল অ্যাটাক থেকে রক্ষা করতে পারবে। তারপরে আমাদের দেখানো হয় যে প্রাসাদের মধ্যে ne zha জন্মদিনের জন্য সবকিছু সাজানো হচ্ছে, আর লিজিং এর বলার কারণে সব গ্রামবাসীরা সেখানে এসেছে। ne zha অনেক খুশি ছিল, এই জন্য সাজুগুজু করতে ব্যস্ত। ঠিক তখনই সেখানে সিন চলে আসে।
Ne Zha তাকে দেখতে পাওয়ার সাথে সাথেই তার উপরে হামলা করে দেয়, কিন্তু সে নেজাকে বলে যে আমি তোমার গুরুর ভাই। শিন নেজাকে বলে যে তোমার পিতা মাতা তোমাকে সবকিছু মিথ্যা বলেছে, কারণ হলো তোমার জন্ম হয়েছে একটা ডেমন মণি থেকে। এতে ne zha অনেক বেশি রেগে যায়। আর এটাই শিনের প্ল্যান ছিল, যেমন সে নেজাকে রাগিয়ে দেবে, সবার উপরে আক্রমণ করাতে পারে, আর তখন এওবিং গিয়ে নেজাকে থামিয়ে লোকদের বাঁচাবে। তাতে এওবিং সবার নজরে একটা হিরো হয়ে যাবে। এটা করতে পারলে এওবিং এ জায়গায় অন্য সকল গুরুদের সাথে যাবে। যখন ne zha বের হয়ে আসে তখন তাইজেন নেজাকে উপহার হিসাবে একটা আগুনের স্পিয়ার আর শুক্রটাকে দিয়ে দেয়। Ne zha শুকুরকে টাচ করার সাথে সাথে সেগুলো দুইটা রিংয়ে পরিবর্তন হয়ে যায়। এগুলো ব্যবহার করে ne zha যে কোনো জায়গায় খুব তাড়াতাড়ি যেতে পারবে এবং উড়তেও পারবে। তারপর নেজার বাবা লিজিং নেজাকে একটা তাবিজ দেয়, কিন্তু ne zha লিজিংকে বলে যে আমি সবকিছু জেনে ফেলেছি যে আমার জন্ম ডেমন মণি থেকে হয়েছে, আর তোমরা সবাই আমাকে এতদিন মিথ্যা বলেছো যে আমি একটা স্পিরিট, আর আমার জন্ম হয়েছে লোকদেরকে রক্ষা করার জন্য, আর তোমরা এগুলোইকে এই জন্যই করেছো যেন আমি তিন বছর পরে মারা যাই, তারপর তোমরা সবাই আমার কাছ থেকে মুক্তি পেয়ে যাবে। ne zha তখন একটা মন্ত্র পড়তে শুরু করে যেটা শিন নেজাকে শিখিয়েছে। আসলে এই মন্ত্রটা ছিল নেজার গলা থেকে রিংটাকে খোলা, যেটা নেজার সকল শক্তিকে আটকে রেখেছে। আর রিংটা খুলে যাওয়ার সাথে সাথে ne zha নিজের আসল রূপে চলে আসে। তখন ne zha অনেক বেশি শক্তিশালী হয়ে যায় আর লোকদের উপরে আক্রমণ করে দেয়। তখন তাইজান এবং লিজিং নেজাকে থামানোর চেষ্টা করে। তাইজান সবাইকে বলে যে ওই রিংটাই নেজাকে শান্ত করতে পারবে, কারণ হচ্ছে কেউ নেজার খারাপ পাওয়ারকে কন্ট্রোল করছে। সবাই মিলে ওই রিংটাকে খুঁজতে শুরু করে, কিন্তু আমরা দেখতে পাই যে রিংটা এখন সিনের কাছে ছিল। বন্ধুরা, আমরা দেখতে পাই যে এওবিং সিনের সাথে দাঁড়িয়েছিল। সিন এওবিংকে বলে যে যখন ne zha নিজের বাবা মাকে মেরে ফেলবে তখন তুমি সেখানে গিয়ে নেজাকে আটকাবে আর বাকি লোকদেরকে বাঁচাবে, এতে সবাই তোমাকে ভালো মনে করতে শুরু করবে। তখন এওবিং সিনকে বলে যে ne zha আমার জীবন বাঁচিয়েছিল, এই জন্য যদি আমি নেজাকে না বাঁচাতে পারি তাহলে আমাকে সুযোগ দেন যেন আমি তার বাবা মাকে বাঁচাতে পারি। এওবিং এর কথা শুনে সিন তাকে ওই রিংটা দিয়ে দেয়। তবে সিন এওবিংকে বলে যে যদি মানুষেরা জানতে পারে যায় তুমি একটা ড্রাগন তাহলে তারা তোমাকে একটা রাক্ষস মনে করবে। কিন্তু এওবিং সিনের সম্পূর্ণ কথা না শুনে সেখান থেকে চলে যায়। এদিকে ne zha লিজিং এর উপরে স্পেয়ার দিয়ে হামলা করে দেয়, কিন্তু তখনই সেখানে সিন চলে আসে হুডি পরে। এওবিং লিজিংকে বাঁচিয়ে ফেলে। তারপর লিজিং এবং নেজার মধ্যে লড়াই শুরু হয়ে যায়। লড়াই করার সময় এওবিং ওই রিংটাকে তাইজেনের কাছে দিয়ে দেয়, আর সুযোগ পেয়ে তাইজেন নেজাকে ওই রিংটা পরানোর জন্য মন্ত্র পড়তে শুরু করে, যেটা দেখে ne zha সেখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু তার আগেই ওই রিংটা গিয়ে নেজার গলার মধ্যে লেগে যায়, আর এতে ne zha আবারও ছোট হয়ে যায়। এখন ne zha অনেক বেশি দুর্বল হয়ে গেছে, কিন্তু তারপর ne zha সবার উপরে রেগে রয়েছে, এই জন্য ne zha সেখান থেকে পালিয়ে যায়। আর লিজিং এওবিংকে ধন্যবাদ বলে নেজাকে থামাতে তাকে সাহায্য করার জন্য, কিন্তু তাদের এওবিং এর উপর সন্দেহ হয়, কারণ তারা এওবিং এর মধ্য থেকে স্পিড মনিকে চেঞ্জ করতে পারে। এই জন্য লিজিং টান দিয়ে এওবিং এর হুডি খুলে ফেলে, আর সবাই জানতে পেরে যায় যে এওবিং হলো একটা ড্রাগন। তাই জন্য এটা দেখতে পেয়ে এওবিংকে বলে যে মহাগুরু তোমাকে শাস্তি দিবে, কারণ হলো তোমার বাবা জীবনমণিকে চুরি করেছে। এটা শোনার পরে এওবিং এর মন খারাপ হয়ে যায়, কিন্তু তখনই সেখানে শিন চলে আসে। শিন এওবিংকে বলে যে তুমি লোকদেরকে বাঁচাতে চেয়েছিলে, কিন্তু এখন সবাইকে মরতে হবে, কারণ তারা তোমার সত্যকে জেনে ফেলেছে। তারপর সিন তাইজেনকে বলে যে আমি স্পিড মনি চুরি করেছিলাম। এটা শুনে তাইজেন সিনকে বলে যে মহাগুরু সাজা দিবে। সিন তাদেরকে সবাইকে বলে যে তোমরা সবাই এখানেই মারা যাবে, কারণ যদি তোমরা না থাকো তাহলে মহাগুরুর কাছে নালিশ করার মতো কেউ থাকবে না। তারপরে সিন এওবিংকে উস্কাতে শুরু করে যে মানুষরা কখনোই কোনো রাক্ষসকে নিজেদের বন্ধু বানাবে না। এজন্য এখন এওবিং সবকিছু তোমার উপরে নির্ভর করে যে এওবিং কি তার বাবা এবং গুরুর বদলা নেবে নাকি অন্য কিছু কারণে, সেটা এওবিংকে ডিসাইড করতে হবে। এটা শোনার পরে এওবিং অনেক বেশি রেগে যায় আর এওবিং নিজের পাওয়ার দিয়ে ওই পুরো গ্রামের উপরে অনেক পানিকে জড়ো করতে শুরু করে। তারপর এওবিং ওই পানিগুলোকে জমিয়ে বরফ বানিয়ে ফেলে, যেন এই বরফের নিচে চাপা পড়ে সবাই মারা যায়। এদিকে আমাদের নেজাকে দেখানো হয় নেজা এখানেও রেগে আছে। বেচারা এই চিন্তা করছিল যে কেউ আমাকে ভালোবাসে না। তখনই টাইজেনের রিংগুলো শুকুরে পরিবর্তন হয়ে যায় আর এই শুকুরটা নেজাকে দেখায় যে তার বাবা মাকে নেজা কতটা ভালোবাসে, যেখান থেকে নেজা জানতে পারে যে ওই গার্ডটা নেজার বাবাকে বলেছিল নেজার মধ্যে যে অভিশাপটা রয়েছে সেটা ভাঙতে পারা যাবে না, তবে এটাকে একজনের থেকে আরেকজনের মধ্যে ট্রান্সফার করা যাবে। এই জন্য ওয়ে গার্ড নেজার বাবার লিজিংকে দুইটা তাবিজ দিয়েছে, যেগুলোর কারণে নেজার অভিশপ্ত নেজার বাবার মধ্যে ট্রান্সফার হয়ে যাবে। আর এটা জানতে পারার পর নেজা অনেক বেশি ইমোশন হয়ে যায়। আর যখন নেজা লিজিং এর দেওয়া তাবিজটা খুলে দেখতে পায় যে এটার ভিতরে ওই কাগজটা আছে যেটা গার্ড লিজিংকে দিয়েছিল। আর এটা দেখার পরে নেজা বুঝতে পেরে যায় যে ওর বাবা মা ওকে কত বেশি ভালোবাসে। আর এদিকে গ্রামের মধ্যে লিজিং এবং রানী এওবিংকে থামানোর জন্য তাদের উপর আক্রমণ করে, কিন্তু এওবিং ড্রাগনের স্কিলের কারণে তাদের আক্রমণ কিছুই হচ্ছিল না। আর তখন এওবিং তাদের দুজনকে বরফের মধ্যে জমিয়ে ফেলে। আর তখন নেজা সেখানে আসে আর এওবিং এর উপরে আক্রমণ করে দেয়। নেজা তাইজিনকে জিজ্ঞেস করে যে এখানে কি হচ্ছে। তাইজিন সিনের সাথে লড়াই করতে ব্যস্ত। তারপর নেজাকে বলে যে এওবিং পুরো গ্রামকে ধ্বংস করে দিতে চায় এবং এখানে থাকা সবাইকে মেরে ফেলতে চায়, যেন মহাগুরু জানতে না পারে সিন স্পিড মণিকে চুরি করেছে। এটা শুনে নেজা এওবিং এর উপরে হামলা করে দেয় আর তাদের দুজনের মধ্যে ভয়াবহ লড়াই শুরু হয়, যে লড়াইটা অনেক বেশি আইকনিক ছিল। এখানে নেজার শক্তি অনেক বেশি কম ছিল ওই রিংটার কারণে, যেটা নেজার শক্তি কমিয়ে রেখেছে, যে কারণে এওবিং এর অ্যাটাকগুলো নেজার উপরে ভারী পড়ছিল। কিন্তু আমরা তো জানি নেজার মাথার মধ্যে কত শয়তানি বুদ্ধি। নেজা হঠাৎ করে নিজের রূপ চেঞ্জ করার জাদুকে ব্যবহার করে আর সিনে ট্রান্সফর্ম হয়ে এওবিং এর সামনে আসে। নেজা সিং হয়ে এওবিং এর উপরে রেগে যায়। এতে শিন একেবারে কনফিউজড হয়ে নেজাকে খুঁজতে শুরু করে। আর এদিকে সেন এবং তাইজিনের মধ্যে লড়াই চলছিল। আর তখনই নেজা এবং সেন একসাথে টক্কর খায়। এখন নেজার হাতে ছিল আগুনের স্পেয়ারটা, যে কারণে সহজেই যে কেউ চিনতে পারবে যে এটা হলো নেজা। কিন্তু নেজা নিজের পাওয়ারের ব্যবহার করে সিনের হাতিয়ারকে আগুনের স্পেয়ার পরিবর্তন করে দেয় আর নিজের হাতিয়ারের তার হাতিয়ারের মতো করে ফেলে। এতে এওবিং এর মনে হয় যে এটা হলো নেজার তার উপরে আক্রমণ করে দেয়। আর নেজাও এই সুযোগ নিয়ে উপরে নিজের হাত পরিষ্কার করতে শুরু করে। ভাই, এখানে সিনটা অনেক বেশি ফানি হয়ে যায়। ঠিক তখনই তাইজেন নিজের পকেট থেকে ওই পেন্টিংটা বের করে। তাইজেন সবাইকে ওই পেন্টিং এর ভিতর নিয়ে যায় আর এখানে এওবিং এর সিনের উপরে আক্রমণ করছিল। যাই হোক, পরে এওবিং জানতে পারে যে এই সবকিছু নেজা করেছে। যাই হোক, এখন এখান থেকে বের হতে হলে তাদের তাইজেনের উপর ব্রাশটা দরকার। আর এই ব্রাশটাকে নেওয়ার জন্য তাদের দুজনের মধ্যে লড়াই শুরু হয়ে যায়, যেখানে তাদের মধ্যে ব্রাশটাকে নেওয়ার জন্য অনেক লড়াই হয়। আর এক পর্যায়ে তারা সবাই এওবিং এর বরফের মধ্যে আটকে পড়ে যায় আর ব্রাশটা তার সামনেই ছিল। এখানে সিনটা আরো বেশি ফানি হয়, যেটা ভাই তোমরা না দেখলে বুঝতে পারবা না। সিন মুখ দিয়ে ফু দেয় যেন এওবিং ব্রাশটাকে নিতে পারে, আর তাইজিন পা দেয় যেন ne zha নিজের পা দিয়ে ব্রাশটাকে নিতে পারে। আর তাইজিনের পাদের পাওয়ার এত বেশি ছিল যে ne zha নিজের পা দিয়ে ব্রাশটাকে নিয়ে নেয়। ne zha ব্রাশের মাধ্যমে পেন্টিং এর ভিতরে পিংপু খেলে। তারপরে তারা সব একসাথে বেরিয়ে আসে। এখানে ne zha এবং সিনের মধ্যে লড়াই শুরু হয়। তখনই এওবিং নেজার বাবা মাকে সামনে দেখতে পেয়ে তাদের উপর আক্রমণ করে। এটা দেখে ne zha নিজেকে তাদের সামনে নিয়ে আসে আর এওবিং এর অ্যাটাকে তার উপর পড়ে, আর এই অ্যাটাকের কারণে ne zha নিজের জ্ঞান হারিয়ে ফেলে। এটা দেখার পরে এওবিং নিজের ড্রাগনের উপরে চলে আসে আর ওই বরফের উপরে চলে যায় আর ওই বরফটাকে নিচে ফেলতে শুরু করে যেন এটা পুরো গ্রামকে চাপা দিয়ে দেয়। নেজার জ্ঞান ফিরে আসে আর ne zha এটা দেখতে পেয়ে সিনের শিখানো ওই মন্ত্রটাকে পড়তে শুরু করে, যে কারণে নেজার গলায় থাকা রিংটা খুলে যায় আর ne zha অনেক শক্তিশালী হয়ে যায়। নেজার উপরে গিয়ে বরফটা নিচে পড়া থেকে আটকানোর চেষ্টা করে। এওবিন নেজাকে বলে যে তুমি তাদেরকে কেন বাঁচাচ্ছ, তুমি তো হলো একটা রাক্ষস। ne zha বলে যে আমি রাক্ষস না মানুষ, এতে কিছু যায় আসে না, আমি আমার ভাগ্য নিজের তৈরি করব। তারপরে ne zha নিজের পাওয়ারের ব্যবহার করে পুরো বরফটাকে গলিয়ে ফেলে। ne zha নিজের স্ফেয়ার দিয়ে এওবিংকে পেঁচিয়ে ফেলে। এখন ne zha চাইলে এওবিংকে মেরে ফেলতে পারবে, তবে ne zha এওবিংকে মারে না। এওবিং বলে যে আমাকে মেরে ফেলো ne zha. ne zha বলে তুমি হলো আমার একমাত্র বন্ধু, এই জন্য আমি তোমাকে মারবো না। তখনই আকাশের মধ্যে বিদ্যুৎ চমকাতে শুরু করে। এটা দেখে ne zha বুঝে যায় যে ওর শেষ সময় চলে এসেছে। আর ne zha নিচে গিয়ে ওর বাবা মাকে প্রথমে স্ফেয়ার দিয়ে বেঁধে ফেলে আর তাদের চোখের সামনে ওই তাবিজটাকে ছিঁড়ে ফেলে যেন ওর কারণে ওর বাবাকে না মরতে হয়। ne zha সেখানে শেষবারের মতো ওর বাবা মাকে বিদায় জানায়। তারপরে ne zha উপরে আকাশ থেকে অনেক শক্তিশালী বজ্রপাত পড়ে। তবে তখন এওবিন সেখানে এসে নেজাকে বাঁচানোর চেষ্টা করে, কারণ এওবিন এখন বুঝে গেছে কেউ নিজেতে খারাপ হয় না, তাদেরকে খারাপ বানানো হয়। এখানে তারা দুজন মিলে ওই বজ্রপাতকে শুষে নেওয়ার চেষ্টা করে, কিন্তু ওই বজ্রপাত এত বেশি শক্তিশালী ছিল যে তারা কোনোভাবেই বাঁচতে পারবে না। এটা দেখতে পেয়ে তাইজেন ওই বাক্সটাকে বের করে যেটাতে ভিতরে মহাগুরু মণিটাকে বন্দি বানিয়েছিল। তাইজেন উপরে গিয়ে ওই বাক্সটা খুলে দেয়, যে কারণে ne zha এবং এওবিং বাক্সটার ভিতরে চলে যায়। তারপরে আমাদের দেখানো হয় যে বজ্রপাতের কারণে সেখানে অনেক বড় গর্ত হয়ে গেছে, যেখানে রাজা এবং রানী মিলে নেজাকে খুঁজছিল। তখনই তারা সেখানে ওই বাক্সটাকে খুঁজে পায় যেটার ভিতরে ne zha এবং এওবিং ছিল। তখন তাইজেন তাদেরকে বলে যে ne zha এবং এওবিং তারা দুজনেই মারা গেছে, কারণ অলৌকিক বাক্স তাদের বডিকে বাঁচাতে পারেনি, তাদের সোলকে বাঁচাতে পেরেছে। তখন ne zha দেখতে পায় যে সকল গ্রামবাসী নিজেদের হাঁটু ঘিরে বসে নেজাকে শুভেচ্ছা জানাচ্ছে। তো এর সাথেই ne zha ওয়ান মুভিটা শেষ হয়ে যায়। তো এখন এটা বলো যে ne zha কি আসলে খারাপ ছিল? তো এখানে আসল জিনিসটা হলো যে ভালো এবং খারাপের মধ্যে পার্থক্য তখনই করা হয় যখন কোনো কিছু আমাদের বিপক্ষে অথবা আমাদের মেনে নিতে না পারি। নেজার বিষয়টা ঠিক এমনই ছিল। আর ne zha টু আমি এক্সপ্লেনেশন করেছি কিছুদিন আগে, তো এই ভিডিওটির লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা সবাই দেখে নিও। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আরেক নতুন কোনো এক্সপ্লেনেশন ভিডিওতে।